রসুলের ব্যবহার সুবানল্লাহ বললেন সুবান কি ব্যবহার কশ্চিদে নবমীতে একমত বিয়ে সে পেশাব করেছে মসজিদে নবমীর মধ্যে মসজিদের ভেতরে পেশাব করতেছে রসূলের সামনে সাব আই ক্লামদের হয়ে গেছে মাপখানায় এই রসূল তার বিষন্দ দেয় নরে চম্ভের মতো পেশাব করাই দে রসূল্লা বললেন না না বাধা দিও না তাহলে তা সে অসুস্থ হয়ে যেতে পারে তার সবটা আনলোড হতে দাও সবটা শেষ হইল রসল্লা তাকে কাছে ডাকলেন দেখে বললেন তুমি যে কামটা করলা তুমি কি জানো এটা কি কয় না তা জানি না তিনি বললেন এটা হলো মসজিদ আমরা এখানে আল্লাহের শেষ দা তোমার যখন এই কাজের দরকার হবে তখন বাইরে গিয়ে করবা তোমাদের উপাসনালয় আছে না কয় যে আসে তো সেইখানে যদি এই কাম কেউ করে তাহলে তোমার কেমন লাগবে এই কাজটা কখনো করবা না লোকটি বলল আমি তো শুনেছিলাম আপনি বাদশাহ তা আমি এখন বুঝলাম আপনি বাদশাহ বাচ্চা হইলে যে কাম আমি করছি এতে তো আমার কল্লা এতক্ষণ করা করি চাইতো আপনি তো বাচ্চা না আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর নবী তোমার সন্দেহ নাই আমার মনের মধ্যে এই ছিল রসুলের ব্যবহার রসুল্লাহ সাহাবিদের দিকে তাকায় বললেন ইন্নামা বয়স্তুন মুয়া সেরিন ও সাহাবিরা আল্লাহ তোমাদেরকে পাঠাইছেন মানুষের কাছে বীরকে সহজ করার জন্য কঠিন করার জন্য নয় রসল্লা যখন দাওয়াতের লোক পাঠাতেন বলতেন এস শিরু বলা আসিরু মানুষকে সহজ করে দিন বুঝাও কঠিন করে না কঠিন্তের খবর দিয়া মানুষকে দিনের পথে ডাকো জাহান্নাম জাহান্নাম এটা করলে জাহান্নাম সেটা করলে জাহান্নাম জাহান্নামের ভয় দেখিয়ে মানুষকে দিনের রাস্তা থেকে সরিয়ে দিও না সুভান এই ছিল রসুলের ব্যবহার তাই মানুষকে দাওয়াত দেওয়ার সময় টেকনিকটা লোকমানের দাওয়াত ছেলের প্রতি আল্লাহ কত পছন্দ করেছেন তিনি ডেকে বলছেন ইয়া বুলাইয়া ও আমার কলিজার টুকরা আমার বাবা আপনি নিজে আপনি নিজে হাসিনা মোমেন সাহিত এমন বখাটে ছেলে মাথায় উল্লুকের মতো চুল হাতে ভাল্লুকের মতো নখ গলায় সোনার সেন এরকম মোমেন সাহিতে নাও থাকতে পারে কিছু পোলাপান আছে মাথায় চুল টুল রেখে একটা কেমন কেমন ভাব তারপরে গলায় মোটা সোনার চেন পৌষ মাসের শীতেও সামনের দুই তিনটে বোতাম খুলে থই লোকেরা যেন বোঝে উনি একখান কিছু ঝুলাইছে এই রকম ছেলেকে যদি আপনি আপনি তো নাট করে আছেন ছেলে আপনার কথা শোনে না যদি বাক্য খাওয়ার সময় ডাকেন সোনামনি বাবা কলিজার টুকরা নয়নের পুতুলি আব্বু একটু কাছে আয় আহারে। ও যত বড় খারাপ হোক আপনার পায়ের কাছে চলে আসবে আপনি ওর কপালে একটা সুমা দেন ওর গালে একটা সুমা দেন আব্বু এই যে তুমি যে আমাকে উঠ এগুলো মাইকেল জ্যাকসনের জন্য শোভা পায় তুমি রসুলের উন্মাদ মুসলমানের মুসলমান মায়ের পেটে আসছো এটা তোমার জন্য শোভা পায় না আব্বু এই কামটা তুমি করো না আমার অসম্মান হয় সমাজে এই কথা বললে হাজার রায় দোয়ার শোনার চাইতে আপনার এই মধুর ডাকে আপনার ছেলেকে হেদায়ত হতে পারে হাজরাতে লোকমান এইটা শিখাইছেন ইয়া বুনাইয়া ও আমার কলিজার টুকরা সন্তান নসিহত শুনে মনে হয় যে ছেলে খুব ছোট কিন্তু আসলে ছোট না ছোট ছেলের এত বড় নসিহত করা যায় না নসিহতের গুরুত্ব বুঝে বোঝা যায় ছেলে ছোট না ছেলে ছেলে বড় কিন্তু ডেকেছেন তিনি সোনামণি বলে